শুভ সময় বন্ধুরা, হার্ট অ্যাটাক এবং হার্ট ব্লক দুটো কি এক? নো, হার্ট অ্যাটাক এবং হার্ট ব্লক এক নয়, কিন্তু সাধারণ মানুষ হার্ট অ্যাটাকটাকে হার্ট ব্লক বলে থাকে। হার্ট অ্যাটাক এবং হার্ট ব্লক দুটো আলাদা জিনিস। কারণ হচ্ছে হার্টের ভিতরে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল সিস্টেম, একটা হচ্ছে ভাস্কুলার সিস্টেম। এই যে ইলেকট্রিক্যাল সিস্টেমে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটাকে বলা হয় হার্ট ব্লক। এই ইলেকট্রিক্যাল সিস্টেমে বিভিন্ন ধরনের হার্ট ব্লক হয়ে থাকে, যেমন first degree heart block, second degree heart block, complete heart block, bundle branch block. এই যে হার্ট ব্লক হয় এইগুলির বিভিন্ন কারণ আছে। হার্ট অ্যাটাক তার একটা অন্যতম কারণ। অর্থাৎ হার্ট অ্যাটাক হলেও হার্ট ব্লক হতে পারে, হার্ট অ্যাটাক না হলেও হার্ট ব্লক হতে পারে। দেখা গেছে কিছু কিছু কারণ, যেমন হচ্ছে এই যে কন্ডাক্টিং সিস্টেম যেখান থেকে হার্টের ইলেকট্রিসিটি পাস হয়, এটা যদি বয়সের সাথে সাথে ডিজেনারেশন হয়ে যায়, অর্থাৎ নষ্ট হয়ে গেল, অথবা এটা যদি ফাইব্রোসিস হয়ে যায়, হ্যাঁ, তাহলে এটা হার্ট ব্লক হতে পারে। আবার দেখা গেল এই যে এই কন্ডাক্টিং সিস্টেমের যে রক্ত সাপ্লাই যে করোনারি আর্টারি করে, সেই করোনারি আর্টারিতে রক্ত চলাচল কমে গেছে, অর্থাৎ চর্বি জমে সেটা কমে গেছে, এখানে রক্ত চলাচল কমে গেছে, অর্থাৎ তখন হার্ট ব্লক হয়। আবার দেখা গেল আমাদের যে ভালভ আছে, অ্যাওর্টিক ভালভ, ভালভের সমস্যার জন্য হার্ট ব্লক হতে পারে। এছাড়া কিসে হতে পারে? কিছু কানেকটিভ টিস্যু ডিজিজ, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসএলই, সার্কোইডোসিস, এগুলিতে হতে পারে। এছাড়া কিছু ড্রাগেও হার্ট ব্লক হতে পারে। সেই জন্য হার্ট ব্লক এবং হার্ট অ্যাটাক কখনোই এক নয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।